আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রেজিনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেগুলো আপনারা কোথায় কিনতে পারবেন এবং সেই প্রোডাক্টগুলো দিয়ে আমরা দারুণ একটা ঘড়ি তৈরি করব। তো চলুন এবার মূল কাজ শুরু করি, সাথেই থাকুন। ইপক্সি রেজিন সাপ্লায়ার বাংলাদেশ থেকে আমাকে দুটো বড় বড় বক্স পাঠানো হয়েছে, যেগুলোর ভেতরে আছে রেজিন সম্পর্কিত বিভিন্ন ধরনের জিনিস, যেগুলো আপনি রেজিনের সঙ্গে ব্যবহার করতে পারবেন এবং এগুলো সবখানে কিনতেও পাওয়া যায় না। সাথে এই বড় ঘড়ির মোলটা পাঠানো হয়েছে, যেটাতে আমি আজকে সুন্দর একটা ঘড়ি আপনাদের বানিয়ে দেখাবো। আমার রেজিন নিয়ে গত দুটো ভিডিওতে আমি আলহামদুলিল্লাহ আপনাদের কাছে প্রচুর সাড়া পাই এবং আপনাদের সবচেয়ে বেশি যে প্রশ্নটা আমার কাছে এসেছে সেটা হচ্ছে যে আপু, রেজিন কোথায় কিনতে পাওয়া যায় এবং রেজিনের সবগুলো জিনিস একই জায়গা থেকে কিভাবে কিনতে পারবো। তো আপনাদের জন্যই সুখবর নিয়ে আজকে আমি চলে এলাম। কেমন হবে যদি আমার নাম বললে আপনারা রেজিনের জিনিসগুলোর উপর একটু ডিসকাউন্ট পান, ভালো হবে না? তো বিস্তারিত জানতে হলে তো পুরোটা ভিডিও দেখতে হবে। তো চলুন আগে আমরা বক্সটা খুলি এবং দেখে নিই কী কী জিনিস রয়েছে রেজিনের জন্য। বক্সটা খুলে আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তাদের বিজনেস কার্ড। এখানে তাদের নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং অফিসের ঠিকানা বলা আছে। আপনারা সুন্দর মতো এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারেন এবং এখানে কিন্তু তাদের পেজের নামটাও সুন্দর করে দেয়া আছে। আপনারা এখান থেকে দেখে তাদের পেজের নামটা ফেসবুকে সার্চ দিয়ে তারপর তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে, আপনারা যদি তাদেরকে আমার নাম বলেন তাহলে আপনারা রেজিনের জিনিসগুলোর উপরে পাচ্ছেন 5% ডিসকাউন্ট। তাই দেরি না করে আজকেই তাদেরকে নক করতে পারেন এবং বলতে পারেন আমার নাম। এবং চলুন প্রথমে আমরা দেখে নিই যে এই বক্সটার মধ্যে কি কি আছে। তো প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ঘড়ির মেশিনটা, মানে যেই মেশিনটার মাধ্যমে ঘড়ি চলে। আমি প্রথমে ঘড়ি যে বড় একটা মোল্ড দেখালাম সেটার মাধ্যমে রেজিন দিয়ে ঘড়ি বানিয়ে তারপরে এই মেশিনটা সেট করতে হয় এবং এই মেশিনটা কিভাবে সেট করতে হয় এবং আমি কিভাবে করেছি সেটাও আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। স্ক্রু দেওয়া আছে সেট করার জন্য, ঘড়ির কাঁটা দেওয়া আছে, সব কিছুই আমরা সেট করে একটা ঘড়ি বানাবো। এবার যে প্যাকেটটা আমরা দেখতে পাচ্ছি সেটা আছে শামুক, ঝিনুক, এগুলো গুড়ি গুড়ি কয়েকটা শামুক ঝিনুক।
আপনারা নিশ্চয়ই বিভিন্ন ধরনের আর্ট দেখেছেন যেগুলোতে এরকম শামুক ঝিনুক লাগানো থাকে, রেজিন আর্ট বা বিভিন্ন ধরনের টেক্সচার আর্ট, ওগুলোতে কিন্তু এগুলো ব্যবহার করলে দারুণ দেখায়। আমি নিজে কয়েকদিন আগে এগুলো ব্যবহার করে একটা পেন্টিং করেছি রেজিন দিয়েই এবং প্রায় হুবহু এরকম একটা ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কি দারুণ লাগছিল। রেজিন দিয়ে এগুলো ব্যবহার করে এরকম টাইপের পেন্ট করলে যে কি সুন্দর দেখায় আপনারা দেখতেই পাচ্ছেন। এবং তারা অনেক কিউট কিউট কয়েকটা পাঠিয়েছেন। এবার আমরা প্যাকেট থেকে যেগুলো বের করছি সেগুলো হচ্ছে মাইকা পাউডার। এখানে তিনটা কালারের মাইকা পাউডার রয়েছে, একটা হোয়াইট, একটা লাইট ব্লু এবং ডিপ আরেকটা ব্লু। আমি মাইকা পাউডারটা টাচ করে আপনাদেরকে দেখাচ্ছি যে এটাতে কি সুন্দর গ্লেজি একটা ইফেক্ট থাকে। এটা কিন্তু এমনি আমরা যেটাকে জরি বলি বা গ্লিটার বলি সেরকম না, এটা একটা পাউডার গ্লিটারি টাইপের। এগুলো বিভিন্ন ধরনের পটারির কাজে, ডেকোরেশনের কাজে, বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। রেজিনের কাজেও এটা বেশ জনপ্রিয়তা পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা কালারই কতটা পিগমেন্টেড এবং সুন্দর। এই ভিডিওটাতেই আমি আপনাদেরকে মাইকা পাউডার ব্যবহার করে ঘড়িটা বানিয়ে দেখাবো এবং আপনারা তখন দেখতে পারবেন যে মাইকা পাউডার রেজিনের সাথে মিক্স করার সাথে সাথে কি সুন্দর একটা ইফেক্ট আনে। মাইকা পাউডারের যে সৌন্দর্যটা এটা আসলে অন্য রকমের এবং রেজিনের সাথে ব্যবহার করার পরে এটা ম্যাজিক্যাল দেখায়, সামনে আপনারা দেখতে পারবেন। এবার আমরা ছোট ছোট দুটো বক্স বের করছি, এগুলো অনেক বেশি কিউট। এগুলো মূলত ব্রেসলেট বা ক্লিপ বানানোর জন্য ব্যবহার করা হয়। তারা আমাকে দুইটা কিউট কিউট বক্স পাঠিয়েছেন, যেখানে একটার মধ্যে শুধু ফ্রুটস আছে আর একটার ভিতরে শুধু ফুল আছে। খুবই সুন্দর। যদি আমি কখনো ব্রেসলেট বানাই বা কিছু বানাই তাহলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার আমরা যেটা দেখতে পাচ্ছি এগুলোকে বলা হয় গোল্ড লিফ, সিলভার লিফ, বিভিন্ন নামে এগুলোকে সম্বোধন করা হয়। তো এখানে আমাকে তারা দুটো কালার পাঠিয়েছেন, একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে সিলভার। এগুলো কিন্তু খুবই পাতলা হয়ে থাকে, তাই আমি ঠিক করে খুলতে পারছি না। সিলভারটা খুলতে গেলে একদম আপনারা দেখবেন যে উড়ে একদম হাতে টাতে লেগে গেছে এবং খুবই পাতলা হয়, তাই আমি ভালো করে এটা খুলতে পারছি না। কিন্তু এই ভিডিওতেই আমি যখন ঘড়ি বানাবো তখন গোল্ড লিফটা আপনাদেরকে ব্যবহার করে দেখাবো, সো ওয়েট করেন। এগুলো হচ্ছে লকেট বেজেল। এগুলো খুবই ইন্টারেস্টিং একটা জিনিস এবং এগুলো নিয়ে আমি বেশ কিছু কাজও করেছি এবং লকেটও বানিয়েছি। এবার আমরা প্যাকেট থেকে যেটা খুলবো সেটা হচ্ছে একটা চুড়ির মোল্ড। আমি আমার একটা ভিডিওতে চুড়ি বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি, এটাও ঠিক সেভাবে ব্যবহার করা হয়। যদি আমার রেজিনের বাকি দুটো ভিডিও আপনারা না দেখে থাকেন আমি অবশ্যই রেকমেন্ড করব, কারণ কিভাবে রেজিন ব্যবহার করতে হয় সেগুলো কিন্তু খুব সুন্দর করে ওখানে বলা আছে। এবার আমরা দেখতে পাচ্ছি হচ্ছে রেজিনের আরও এক ধরনের কালার। এখানে দুই ধরনের কালার, লিকুইড কালার তারা আমাকে দিয়েছেন। একটা হচ্ছে রেজিন পিগমেন্ট, যেটা কালারের মতো কাজ করে।
এবং আরেকটা হচ্ছে অ্যালকোহল ইঙ্ক, যেটা খুবই সুন্দর একটা রঙের ইফেক্ট আনে রেজিনের মধ্যে। এবার আমরা দেখতে পাচ্ছি পার্পল গ্লিটার দিয়েছেন তারা। এবার আমরা দেখছি যে তারা আমাকে একটা গ্লুও দিয়েছে, মূলত খুবই ভালো মানের একটা সুপার গ্লু এটা, যেটা অর্নামেন্টস বানানোর জন্য ব্যবহার করা হয়। এবার আমরা দেখতে পাচ্ছি অ্যালফাবেটের স্টিকার দেয়া। রেজিনের মধ্যে মাঝে মাঝে আপনারা দেখবেন যে বিভিন্ন ধরনের নাম লেখা আছে, এগুলো দিয়ে সেই নামগুলো লেখা যায়। এবার আমরা দেখতে পাচ্ছি ক্লিপ। কেন তারা ক্লিপ দিয়েছে সেটা আপনারা এখনই বুঝতে পারবেন, কারণ তারা আমাকে ক্লিপের একটা সুন্দর মোল্ডও দিয়েছে। মোল্ড দিয়ে রেজিনের জিনিস বানিয়ে তারপরে ক্লিপের সঙ্গে সুন্দর করে আমরা গ্লু দিয়ে বা রেজিন দিয়ে লাগিয়ে নিব। হয়ে গেল আমাদের দারুণ একটা ক্লিপ। এবার আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাটারফ্লাই, কাগজের বাটারফ্লাই। সব ধরনের কাগজ কিন্তু রেজিনের ভেতরে ভালোভাবে কাজ করে না, তাই এরকম লেমিনেটিং করা ছবি বা কাগজগুলো রেজিনে দিলে ভালোভাবে এগুলো ফুটে ওঠে, না হলে কাগজটা ভিজে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই বাটারফ্লাইগুলো সুন্দর মতো লেমিনেটিং করেই তৈরি করা হয়েছে, তাই এই বাটারফ্লাইগুলো যদি আপনি রেজিনে ব্যবহার করেন তাহলে দূর থেকে মনে হবে যেন আপনি সত্যিকারে বাটারফ্লাই ব্যবহার করেছেন, খুবই সুন্দর লাগবে। এবার আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রেজিন মিক্স করার জন্য সুন্দর প্লাস্টিকের স্পুন। তারা কিন্তু আমাকে আইসক্রিম স্টিকও দিয়েছে। আইসক্রিম স্টিক দিয়েও কিন্তু রেজিন মিক্স করা যায়, আবার এই স্পুনগুলো আলাদা পাওয়া যায় রেজিন মিক্স করার জন্য। এবার আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রেসড ফ্লাওয়ার, মানে এগুলো সুন্দর করে প্রেস করে একদম ফ্ল্যাট করে বানানো আছে এবং ভালো করে প্রসেস করে রাখা, যেন আপনি রেজিনে বা বিভিন্ন ধরনের জার্নালে এগুলো ব্যবহার করতে পারেন। অনেকে অনেক কাজে এগুলো ব্যবহার করে থাকে, এগুলো সুন্দর করে প্রসেস করে রাখা এসব কাজ করার জন্যই। এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি ফুলের আরও একটা গুচ্ছ। এখানে বিভিন্ন রঙের ফুল আছে, আপনি যে কোনো একটা নিয়ে রেজিনে ব্যবহার করতে পারেন। এবার আমরা আমাদের আসল জিনিসটা বক্স থেকে বের করব, আর সেটা হচ্ছে রেজিন। ইপক্সের রেজিন সাপ্লায়ার বাংলাদেশ আমাকে 1 কেজি রেজিন পাঠিয়েছেন। সেখানে এক বোতলে আছে রেজিন এবং আরেক বোতলে আছে হার্ডেনার। খুবই সুন্দর দুটো বোতলে অনেক ভালো করে সিল করা এই রেজিনগুলো। রেজিন যেহেতু এক ধরনের কেমিক্যাল, তাই এগুলো ভালো মতো সিল করা অবস্থায় থাকাটা খুবই ইম্পর্ট্যান্ট। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুবই ভালো মানের বোতলে এগুলো সিল করে রাখা। রেজিনের সঙ্গে ব্যবহার করা যায় এমন কিন্তু অসংখ্য জিনিস আছে এবং সেগুলোর মধ্যে কিছু জিনিস আমি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ইপক্সের রেজিন সাপ্লায়ার বাংলাদেশ পেজটা আমাকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট পাঠিয়েছেন এবং অলমোস্ট সব কিছু যা আপনার রেজিন দিয়ে কাজ করার জন্য লাগবে সেগুলো তারা আমাকে পাঠানোর চেষ্টা করেছেন। আপনারা তাদের পেজে ঘুরে আসতে পারেন এবং দেখবেন যে আরও অনেক অনেক ধরনের জিনিস তাদের কাছে আছে। তাই দেরি না করে আজকে আপনার Artholic Shuktiর নাম বলে তাদের কাছ থেকে যে কোনো কিছু অর্ডার করে ফেলতে পারেন।
রেজিনের বিভিন্ন ধরনের জিনিস নিয়ে তো অনেক কথা হলো, এবার চলুন আমরা রেজিন দিয়ে এবং এই জিনিসগুলো দিয়ে একটি ঘড়ি বানিয়ে ফেলি। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রেজিন ঢেলে সুন্দর মতো মাপ নিয়ে এটাকে এখন মিক্স করব। আপনারা ভালো করে একটা জিনিস খেয়াল করে দেখুন, আমার দুই হাতে কিন্তু গ্লাভস পরা আছে এবং রেজিন নিয়ে কাজ করার জন্য কিন্তু এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনারা তো ক্যামেরা দেখতে পাচ্ছেন না, কিন্তু রেজিন দিয়ে কাজ করার সময় আমি সব সময় একটা চশমা এবং ভালো মানের মাস্ক ব্যবহার করি। রেজিন নিয়ে আমার গত দুটো ভিডিওতে কিন্তু আমি বিস্তারিত এগুলো নিয়ে আলোচনা করেছি, তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ওই ভিডিও দুটো দেখে নেবেন। এবং এটা মনে রাখতে হবে যে রেজিন এক ধরনের কেমিক্যাল, তাই সেফটি জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। তো কথা বলতে বলতে আপনারা দেখতে পেলেন যে আমি রেজিনের একটা লেয়ার কিন্তু দিয়ে দিয়েছি পাতলা করে, এবং প্রায় 30 থেকে 40 মিনিট অপেক্ষা করার পরে আমি এটার উপর ফুল দিচ্ছি। এবং এটার পিছনে কিন্তু একটা কারণ আছে, এই অপেক্ষা করার কারণ। রেজিন যখন আমরা প্রথমেই গোলাই তখন কিন্তু রেজিন অনেক বেশি পাতলা হয় এবং আস্তে আস্তে এটা ঘন হতে থাকে। তাই আপনি যখন রেজিন বেশি পাতলা থাকা অবস্থায় ফুল বা যে কোনো জিনিস দিবেন, এই জিনিসটা লিকুইড হওয়ার জন্য তখন কিন্তু পানির মতো এই জিনিসটা ফ্লো করতে থাকবে। আপনি যেখানে রাখতে চাচ্ছেন ফুলটা সেখানে না থেকে এটা গড়িয়ে গড়িয়ে একসময় অন্যদিকে চলে যাবে। তাই আমি 30 থেকে 40 মিনিট অপেক্ষা করেছি এই রেজিনটাকে একটু ঘন হতে, তারপরে আমি এটার উপরে ফুল দিয়েছি। এখন রেজিনটা সময়ের সাথে নড়লেও কিন্তু তেমন একটা নড়বে না, ঘন হয়ে এক জায়গায় থাকবে। এরপর আমি 1 থেকে 1.5 ঘন্টা আরও অপেক্ষা করেছি রেজিনটা যেন আরও ঘন হয়ে যায়, কারণ আমি মাঝখানে এখানে গোল্ড লিফ দিব, আর আমি চাচ্ছি না আমার গোল্ড লিফগুলো অনেক বেশি ভেসে পুরো ঘড়িতে ছড়িয়ে যাক। আমি চাচ্ছি মাঝখানের দিকে বেশি থাকুক, তাই রেজিনটা আরও ঘন হওয়ার জন্য আমি অপেক্ষা করব। এবার এই লেয়ারটা দেওয়ার পরে আমি একদিন অপেক্ষা করব যেন এই প্রথম লেয়ারটা ভালো করে শুকিয়ে যায়, এবং তারপরে আমি এটার উপর মাইকা পাউডারের লেয়ারটার কাজ করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মাইকা পাউডারের সাথে রেজিনটা মিক্স করছি। প্রথমে আমি সাদা মাইকা পাউডার মিক্স করছি। মাইকা পাউডার কিন্তু অনেক বেশি মিহি পাউডারের মতো, তাই এটা খুবই ভালো করে আপনার রেজিনের সাথে মিক্স করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগের লেয়ারটা খুব ভালো করে শুকিয়ে গেছে। এখন আমি যে লেয়ারটা দিব সেটা আর আগের লেয়ারের সাথে মিশে যাবে না, এবং আমি এজন্যই আগে ওই লেয়ারটা দিয়েছি এবং একদিন অপেক্ষা করার পরে আমি এই লেয়ারটা দিচ্ছি। মাইকা পাউডার রেজিনের সাথে মেশানোর পর কী যে সুন্দর একটা ইফেক্ট আনে আপনারা দেখতেই পাচ্ছেন, একদম পার্লের মতো। পার্ল মেটালিক যে কালারগুলো পাওয়া যায় না সেগুলোর মতো, সেগুলোর চাইতেও সুন্দর, একদম মনে হচ্ছে যেন মুক্তা, কেমন মুক্তার একটা ম্যাজিক্যাল ইফেক্ট আনে মাইকা পাউডার।
একটা কথা সবসময় মনে রাখবেন যে রেজিন হচ্ছে একটা লিকুইড জিনিস এবং আপনি এটাকে যেমনভাবে রাখেন না কেন, বিশেষ করে কালারের ক্ষেত্রে, এটা কিন্তু আস্তে আস্তে ভেসে ভেসে একটা সময় নিজের মতো করে এক এক দিকে চলে যায়। তাই এগুলো কোন দিকে ফ্লো করবে বা কোথায় ভেসে যাবে এই জিনিসটা কিন্তু আমাদের সবারই অজানা থেকে যায়। কিন্তু আপনি চামচ দিয়ে এগুলোর ফ্লোটা বা কোন দিকে যাবে এগুলো একটু দিক নির্দেশনা দিয়ে নিতে পারেন, কারণ আপনি যেরকমই দিন না কেন দেখা যায় যে 1 ঘন্টা পরে বা কিছুক্ষণ পরে এগুলোর ফ্লোটা একটু চেঞ্জ হয়ে যায়। কিন্তু মাইকা পাউডার বা এই কালারগুলোর কিন্তু একটা নির্দিষ্ট ধর্ম আছে যে তারা আসলেই দিন শেষে কীরকম ইফেক্ট দেয়। আপনি যখন কাজ করবেন তখন কিন্তু আস্তে আস্তে এগুলো বুঝে যাবেন। যেমন আপনি দেখবেন যে আমি এখন সুন্দর মতো ঢালছি, এগুলো এখন দেখতে যেমন লাগছে, যেমন এই যে আমি ঘুরিয়ে পেঁচিয়ে দিচ্ছি, অন্যরকম করে দিচ্ছি, এগুলো যে একদম এরকমই থাকবে তা না, এগুলো ঘন্টাখানেক পরে দেখা যাবে যে ফ্লো করে করে এগুলো একটু ডিফারেন্ট হয়ে যাবে। কিন্তু যদি রেজিনের উপর আপনার কন্ট্রোল আনার চেষ্টা থাকে যে আপনি ফ্লোটা কন্ট্রোল করতে চান, তাহলে চেষ্টা করবেন যে একটু ঘন করে তারপর রেজিনগুলো দিতে। তো আমি পাতলা করে দিয়েছি কারণ আমি একদম ন্যাচারাল একটা লুক চাচ্ছিলাম যে যেরকম ইচ্ছা সেরকম হোক। তো আমি ঘুরিয়ে পেঁচিয়ে দিচ্ছিলাম যে ফ্লোটা একটু অন্যদিকে যাক। তো তারপরে দেখা গেল যে 1 ঘন্টা পরে এসে আমি দেখি যে খুবই সুন্দর অন্যরকম ডিফারেন্ট একটা ইফেক্ট চলে এসেছে। তো এটা এভাবেই থাক, এবার আমরা একদিন পরে এখানে আসবো, দেখা যাক কি হয়। তো একদিন পরে হলো এই অবস্থা, এখনও সামান্য নরম আছে, তারপরও আমি এটা এখনই খুলে ফেলবো, যেন কোনো প্রবলেম হলে যেন আমি এখনই ফিক্স করতে পারি। আস্তে আস্তে করে আমি খুলে নিচ্ছি। আর নরম থাকা অবস্থায় খুলে ফেলে অতটা টেনশনের কিছু নেই। আপনি যদি সোজা কোনো জায়গায় ওটাকে বসিয়ে দেন তাহলে এটা শক্ত হওয়া পর্যন্ত ওভাবেই রাখবেন এবং দেখবেন যে ঠিক হয়ে গেছে। তো এই হলো আসল চেহারা, এবং দেখে অনেস্টলি আমি খুবই স্যাটিসফাইড, কারণ আমার এটা প্রথম এত বড় একটা প্রজেক্ট রেজিন দিয়ে। আর এই ঘড়িটা তৈরি করতে যে আমার প্রায় 1 কেজি রেজিন লেগে গেছে, যেটা কিন্তু হিউজ একটা পরিমাণ। রেজিন লেগেছে, ফুল লেগেছে, মাইকা পাউডার লেগেছে, গোল্ড লিফ লেগেছে, অনেক কিছু। কিন্তু যাই হোক না কেন রেজাল্টটা নিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি স্যাটিসফাইড ছিলাম এবং যথেষ্ট সুন্দর লাগছিল এবং আমি অনেক বেশি খুশি ছিলাম যে আমি নিজে একটা ঘড়ি বানিয়ে ফেলেছি। আর আমাকে ইপক্সি রেজিন সাপ্লায়ার বাংলাদেশ থেকে যে প্রোডাক্টগুলো পাঠানো হয়েছে, যে কালারগুলো পাঠানো হয়েছে, যে ফুলগুলো পাঠানো হয়েছে, আমি চেষ্টা করেছি সেগুলো দিয়ে ব্যবহার করে কিভাবে একটা সুন্দর জিনিস তৈরি করা যায় এটার। তো রেজাল্টটা তো আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি স্যাটিসফাইড ছিলাম। তো আশা করি আপনাদের কাছেও বেশ ভালো লাগছে। এবং আমি একটা কথা বলি, রেজিনের জিনিসগুলো না সামনাসামনি দেখতে বেশি সুন্দর, মানে ক্যামেরাতেও সুন্দর লাগে, কিন্তু সামনাসামনি এগুলোর সৌন্দর্যের জন্য ভালো করে বোঝা যায়।
তো যাই হোক, এবার যেহেতু আমাদের ঘড়ির বেসটা তৈরি হয়ে গিয়েছে, তো আমরা এখন মেশিনটা সেট করব। মেশিনটা সেট করা নিয়ে কিন্তু আমিও অনেক বেশি আগে ভয় পেতাম যে কিভাবে সেট করে বা এটা কি ভালো করে সেট হয় কি না। তো এটা সেট করতে যেও কিন্তু আমি একটু প্যারা খাইতে হয়েছে প্রথমে, কারণ দেখা গেল আমার রেজিনটা অনেক বেশি মোটা করে ঢালার কারণে এটার যে স্ক্রুটা ছিল ওটা ভালো করে আমি লাগাতে পারছিলাম না। কিন্তু পরে ওটা আমি ফিক্স করে নিই এবং আমি বুঝে যাই যে কীভাবে এটাকে সেট করতে হবে। তো ঘড়ির পেছনের দিক দিয়ে যে ছিদ্রটা আছে সেটা দিয়ে মেশিনটা ভালো করে ঢুকিয়ে নিতে হবে। তারপরে আমরা প্রথমে ঘন্টা কাটা দিব। ঘন্টার কাঁটাটা বসানোর পরে আপনি সুন্দর করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন যে এটা ভালো করে কাজ করছে কিনা। অনেক সময় দেখা যায় যে আপনি সেট করার পরে ওটা ভালো করে লাগে না, তো এটা কিন্তু একটা দেখার বিষয়। তারপর আমি মিনিটের কাঁটাটা বসাচ্ছি, দুটোই আমি ভালো করে ঘুরিয়ে দেখে নিব। এবং এরপরে সর্বশেষে আমরা যেটা বসাবো সেটা হচ্ছে সেকেন্ডের কাঁটাটা। সেকেন্ডের কাঁটাটা ঢোকানোর সময় কিন্তু অনেক বেশি এটা টাইট করে ঢোকাতে হবে এবং টক করে একটা শব্দ হবে। যখন এটা ভালো করে সেট হয়ে যাবে আপনি নিজে বুঝতে পারবেন। এবার সেট করার পর আমাদের লাস্ট স্টেপটা হচ্ছে ব্যাটারি ঢোকানো। তো দেখা যাক মেশিনটা আসলে ভালো মতো কাজ করবে কিনা। তো ঢোকানোর পর যখন আমি দেখলাম যে সেকেন্ডের কাঁটাটা নড়ছে, আমি এত বেশি এক্সাইটেড হয়ে যাই যে আসলে কি বলবো। এবার আমি টাইমটা ঠিক করে নিই। এই যে এই জায়গাটা থেকে এটা ঘুরিয়ে ঘুরিয়ে টাইম ঠিক করে নিতে হয়। তো আমি তখন সময় অনুযায়ী টাইমটা ঠিক করে নিই। রাতের বেলা আমি এটা শেষ করি এবং আমি এত বেশি এক্সাইটেড ছিলাম। আর যখন আমি এটাকে সেট করে দেয়ালে ঝুলাই, তখন যখন দেখলাম যে ঘড়িটা নড়ছে, ভালো মতো কাজ করছে, ঘন্টা কাটা, মিনিটের কাটা এবং সেকেন্ডের কাটাটা ভালো করে হিসাব করার জন্য আমি 1 ঘন্টা এটার উপর একটা এক্সপেরিমেন্ট চালাই যে টাইমটা ঠিক মতো কাজ করছে কিনা। এবং আলহামদুলিল্লাহ এটা কাজ করছিল। আমি এত বেশি এক্সাইটেড হয়ে যাই যে বলার না। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগতেছে না? আলহামদুলিল্লাহ, মানে আমি নিজে বানিয়ে নিজেই মুগ্ধ। যাই হোক, এত সুন্দর সুন্দর সব প্রোডাক্ট পাঠানোর জন্য ইপক্সি রেজিন সাপ্লায়ার বাংলাদেশকে আন্তরিক ধন্যবাদ জানাই আবারও। আশা করি আজকে আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, গত 17ই আগস্ট কিন্তু আমার ইউটিউব চ্যানেলটার 3 বছর হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আমি আমার ইউটিউব এবং ফেসবুকে এটা নিয়ে পোস্ট করেছিলাম, সেখানে আপনাদের কমেন্টগুলো পড়ে যে আমার কি ভালো লেগেছে সেটা আসলে প্রকাশ করে বোঝানো সম্ভব না। Thank you so much. আপনাদের এই দোয়া, এই ভালোবাসা, এগুলো আমার মনের শান্তির একটা জায়গা এবং এগুলো আমাকে বেড়ে উঠতে এবং মানসিক শান্তি দিতে অনেক সাহায্য করে। Thank you so much. আপনাদের এই দোয়াগুলো পেলে আমার মনে হয় যে এত কষ্ট করে যে আমি ভিডিওগুলো বানাই সব কিছু সার্থক। আলহামদুলিল্লাহ। এভাবে আমার জন্য একটু করে দোয়া করে দিন।
এই যা। আশা করি আজকে ভিডিওটার মাধ্যমে আপনি রেজিন সম্পর্কিত অনেক কিছু জিনিস দেখতে পারলেন এবং জানতে পারলেন এবং এগুলো কোথায় পাবেন সেটাও জানতে পারলেন। অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।